এই যে আজনুরের একটা ব্লেন্ডার আসছে বাংলাদেশে নতুন, এটা আগে ছিল বারোশো ওয়াট।
জি
এটা বাসা বাড়িতেও যেমন ব্যবহার করতে পারবেন, আপনি হোটেল রেস্টুরেন্টেও ব্যবহার করতে পারবেন। এটা দেড় লিটার ক্যাপাসিটি, একটা থ্রি জিরো ফোর গ্রেডের স্টিলের। এটার মধ্যে জুস করতে পারবেন, শুকনা চালের গুঁড়া করতে পারবেন, ভিজা চালের গুঁড়া করতে পারবেন, আপনি সবকিছু করা যাবে। এটা সম্পূর্ণ এয়ার টাইট। এটাও কিন্তু মেটাল ভাই, তলাটাও মেটাল। এই মোটরটা হচ্ছে আপনার প্রায় চার কেজি ওজন হবে এই মোটরটা। এটা এক লিটার ক্যাপাসিটি থাকবে।
জি,
এটার মধ্যে করবেন আপনি আদা রসুন পেস্ট করবেন, মাংসের কিমা করবেন। এটা হচ্ছে ছোটটা, এখান থেকে আমি কিছু হলুদ নিব, দেখেন একদম ট্যালকম পাউডার হয়ে গেছে, দেখছেন একদম হয়ে গেছে।
একদম পাউডার হয়ে গেছে। জি,
এই দেখেন ষোলোশো দেওয়ার পর বাইশ হাজার আরপিএম স্টিল বুশের একটা ব্লেন্ডার, এটাও কিন্তু সব করতে পারবেন। আর এটা হচ্ছে পৌনে তিন লিটার একটা জগ, জুস করতে পারবেন, মাংসের কিমা করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন, শুকনা চালের গুঁড়া করতে পারবেন, ভিজা চালের গুঁড়া করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। এখানে আপনারা ব্লেন্ডারগুলি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আজানুরের ব্লেন্ডার আর একটা হচ্ছে অরপাটের ব্লেন্ডার, এবং দুইটা ব্লেন্ডারই অনেক পাওয়ারফুল ব্লেন্ডার। তো চলুন এই ব্লেন্ডারের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। হোসেন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনারা কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনার ব্লেন্ডারের কালেকশনগুলো দেখতে চলে এলাম ভাইয়া।
জি ভাইয়া, আজকে কিন্তু নতুন একটা ব্লেন্ডার আসছে বাজারে, সেই ব্লেন্ডারটা নিয়ে কথা বলবো আজকে। এই যে আজনুরের একটা ব্লেন্ডার আসছে বাংলাদেশে নতুন, এটা আগে ছিল বারোশো ওয়াট।
জি
আমার ভিডিও তো দেখছে, এটা কিন্তু ফিডব্যাক খুবই ভালো। আর মোটরটা করছে কমার্শিয়াল একটা মোটর, এটা আজনুরের চোদ্দশো ওয়াট। এই যে দেখেন ভিউয়ার্স, চোদ্দশো ওয়াট বাইশ হাজার আরপিএম এর মোটর, পাঁচ মিনিটে ঘুরবে।
জি,
এটা মেড ইন ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটা বাসা বাড়িতেও যেমন ব্যবহার করতে পারবেন, আপনি হোটেল রেস্টুরেন্টেও ব্যবহার করতে পারবেন। এই মোটরটা হচ্ছে আপনার প্রায় চার কেজি ওজন হবে এই মোটরটা, চার কেজি ওজন হবে।
চার কেজি।
এবং এটা কিচেনেও তো ব্যবহার করতে পারবেন আপনি, রেস্টুরেন্ট, তারপরে আপনি বলেন বাসা বাড়ি, আপনি একসাথে এক কেজি চালের গুঁড়া করতে পারবেন। এটা দেড় লিটার ক্যাপাসিটি, একটা থ্রি জিরো ফোর গ্রেডের স্টিলের একটা জগ থাকবে, যেটা ছয়টা ব্লেড থাকবে।
জি,
এটা জুস, যে এটার মধ্যে জুস করতে পারবেন, শুকনা চালের গুঁড়া করতে পারবেন, ভিজা চালের গুঁড়া করতে পারবেন, আপনি সবকিছু করা যাবে।
সিক্স ব্লেডের,
এটা সম্পূর্ণ এয়ার টাইট। এবং এটা হচ্ছে three zero four grade steel, এটাও কিন্তু মেটাল ভাই, তলাটাও মেটাল, এটাও তলাটাও মেটাল।
এটাও মেটালের, সাধারণত এটা তো ফাইবারের হয়ে থাকে।
জি জি, এটার মধ্যে এটার মধ্যে আপনার করবো হচ্ছে জুস, শুকনা চালের গুঁড়া, ভিজা চালের গুঁড়া বেশি করলে ওইটার মধ্যে করব, আদা রসুন করলে বেশি করতে করলে আমরা এটা করতে পারবো, মাংসের কিমা করতে পারবো, আপনি সব করতে পারবেন এটার মধ্যে।
জি
আর এটা হচ্ছে আপনার হলো মিডিয়াম একটা বাটি, এটা এক লিটার ক্যাপাসিটি থাকবে।
জি
এটার মধ্যে করবেন আপনি আদা রসুন পেস্ট করবেন, মাংসের কিমা করবেন, তারপর আপনার ভিজা জাতীয় যে মশলাগুলো আমরা করি এই মশলাগুলো এটার মধ্যে করবেন। আর এটা হচ্ছে ছোটটা, এই ছোটটা হচ্ছে আপনার হলো এটার মধ্যে আপনি যেমন ধরেন হলুদ করলেন, দারচিনি, এলাচ, আপনি ধনিয়া, জিরা, যেই টাইপের প্রোডাক্ট গুলো আমরা শুকনা যে মশলাগুলো বুঝি এটার মধ্যে করবেন। এই জি, এটা হচ্ছে পাঁচশো এম এল ক্যাপাসিটি।
জি, মানে গুঁড়া করার জন্য। জি
এই তিনটা জগ থাকবে। এবং এই মোটরটা কিন্তু অনেক হেভি ভাইয়া, অনেক হেভি এবং কি অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া সহ। এটা পার মিনিটে ঘুরবে আপনার বাইশ হাজার রাউন্ডে, আরপিএম হচ্ছে বাইশ হাজার। আজনুরের এটা হচ্ছে চোদ্দশো ওয়াট কমার্শিয়াল একটা মিক্সচার ব্লেন্ডার, দুই হাজার চব্বিশের একদম লেটেস্ট আপডেট প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টটা খুবই বেটার কোয়ালিটির প্রোডাক্ট। আমি এটার মধ্যে একটু কাজ করে দেখাবো আজকে আপনাদেরকে। এখান থেকে আমি কিছু হলুদ নিব, দেখেন এই যে এখান থেকে আমি কিছু হলুদ নিতেছি, দেখেন এখান থেকে আমি কিছু হলুদ নিয়ে পুরো করে দেখাই দিব এখানে।
জি
এই যে এখান থেকে আপনি অবশ্যই এগুলা যদি হলুদগুলো করেন, হলুদগুলো কিন্তু অনেক শক্ত থাকে, বাসায় একটু ছেঁচে নিবেন, ছেঁচে তারপরে করলে কি আপনি এটা ফিডব্যাকটা ভালো পাবেন। এই দেখেন আমি আপনাকে আজকে একটু হলুদ করে দেখাই দিই। এই যে এই যে এভাবে লক করে নিবেন, এই যে এইভাবে লক করে নিবেন। এই যে দেখেন ভিউয়ার্স, কাজ কিন্তু হয়ে গেছে ভাইয়া, কাজ কিন্তু হয়ে গেছে। এই দেখেন আমি আপনাকে একটু দেখাই, এই যে হলুদটা গুঁড়া করছি, এটা কিন্তু একটা নর্মাল একটা ব্লেন্ডার। দেখেন হলুদ গুঁড়া দেখেন একদম ট্যালকম পাউডার হয়ে গেছে, দেখছেন একদম হয়ে গেছে।
একদম পাউডার হয়ে গেছে। জি
এই দেখেন আমি একটু ঢাইলা দেখাই, দেখেন হলুদ আছে, দেখেন একদম একদম গুঁড়ো হয়ে গেছে, ঠিক আছে।
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম গুঁড়ো হয়ে গিয়েছে।
এরকম করে আপনি এইটা তো দেখাইলাম এই আজনুরের চোদ্দশো ওয়াট। আর পাশাপাশি আছে কিন্তু আমাদের একটা হচ্ছে, পাশাপাশি আছে হচ্ছে আপনার ষোলোশো ওয়াটের অরপাটের, ষোলোশো ওয়াটের অরপাট বাইশ হাজার আরপিএম স্টিল বুশের একটা ব্লেন্ডার। এটাও কিন্তু সব করতে পারবেন, এগুলো আমি ভিডিওতে অ্যাভেলেবেল দেখাইছি। এটা স্টিল বুশের একটা ব্লেন্ডার, আপনি এটাও নিতে পারবেন। এই যে স্টিল বুশ দেখেন, এটা কিন্তু স্টিল, দেখছেন।
জি
আর এটা হচ্ছে পৌনে তিন লিটার একটা জগ, পৌনে তিন লিটার জগের মধ্যে আপনি হচ্ছে জুস করতে পারবেন, মাংসের কিমা করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন, শুকনা চালের গুঁড়া করতে পারবেন, ভেজা চালের গুঁড়া করতে পারবেন, সব। এখানে কিন্তু এটা প্রফেশনাল, এই যে প্রফেশনাল প্রোডাক্ট, এই যে লেখা আছে দেখেন, restaurant, hotel, catering, kitchen and big family.
জি
আপনার বড় ফ্যামিলির জন্য আপনি ব্যবহার করতে পারেন। এটা হলো আপনার হচ্ছে সব সবাই আপনি ব্যবহার করতে পারবেন, বাসায় করতে পারবেন, আপনি যদি একটা রেস্টুরেন্ট চালান সেখানে ব্যবহার করতে পারবেন। কমার্শিয়াল একটা ব্লেন্ডার। এটা আজকে অথেন্টিক প্রোডাক্ট গুলো আপনাকে পরিচয় করাই দিব। এটা হচ্ছে অরপাটের যে ওল্ড মডেল আমরা যেটা ব্যবহার করছি, সেটা যেটা আমরা সাত হাজার পাঁচশো আট হাজার পাঁচশো বিক্রি করছি, ওই প্রোডাক্টটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং নতুন যেটা আসছে কারিনার ছবি ছাড়া যে প্রোডাক্টটা, ওইটাও আছে।
জি
এইটার মধ্যে ধামাকা ডিসকাউন্ট পাবেন আজকে। এই দুইটা প্রোডাক্ট দেখতেছেন, এটা হচ্ছে ছবি সহ প্রোডাক্ট আর এটা হচ্ছে ছবি ছাড়া প্রোডাক্ট। দেখতে একরকম, তবে ওল্ড মডেলের দামটা একটু বেশি, কারণ এটা অফিসিয়াল ভাবে আসতো। এখন কারিনার সাথে অ্যাম্বাসেডর ডিটনাইজ বিদায় আপনার হচ্ছে এখন ওই প্রোডাক্টটা আসে। এখন আপনি দুইটা প্রোডাক্টে কিন্তু ধামাকা ডিসকাউন্ট আমার কাছ থেকে নিতে পারবেন। আর আজকে আমি অরপাটটা দিয়ে কিছু করলাম না, কারণ অরপাট দিয়ে আমার অনেক করা আছে, ওইখান থেকে ভিডিওটা দেখে নিবেন। আর অরপাটের যে জিনিসটা আমি আপনাকে ক্লিয়ার করে দেখাই দিই আপনাকে, এটা হচ্ছে ষোলোশো ওয়াট থাকবে, বাইশ হাজার আরপিএম থাকবে, পার মিনিটে ঘুরবে।
অটোমেটিক সার্কিট ব্রেকার থাকবে, কিউআর কোড থাকবে এবং অরপাটে এই যে এখানে মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা আছে দেখেন, সম্পূর্ণ জিনিসটা এখানে প্র্যাকটিক্যালি লেখা আছে, আরপিএম একদম বাইশ হাজার আরপিএম খোদাই করে লেখা আছে।
জি, একদম অরিজিনাল প্রোডাক্ট।
আর এই যে জগটা দেখতেছেন এটা হচ্ছে টু পয়েন্ট সেভেন লিটার এবং এই জগটা আছে এটা হচ্ছে আটশো এম এল এর একটা বাটি, ঠিক আছে? আপনি এই আটশো এম এল এর একটা বাটি থাকবে। আর এটার মধ্যে দুইটা ভেরিয়েন্টের আমার কাছে পাবেন, আমি আবার একটু ক্লিয়ার করে দিই। একটা থাকবে কারিনার ছবি সহ, আর একটা থাকবে হচ্ছে কারিনার ছবি ছাড়া। এই প্রোডাক্টের মধ্যে কিন্তু ডিফারেন্স পাঁচশো টাকা, ঠিক আছে? ধামাকা ডিসকাউন্টে নিতে পারবেন। এই প্রোডাক্টটা আমরা আগে সাত হাজার পাঁচশো টাকা বিক্রি করছি ওল্ড মডেলের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই আপনার ভিউয়ারদের জন্য। জি, এই প্রোডাক্টটা দিচ্ছে হচ্ছে আপনার হলো ডেলিভারি চারশো ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, এই যেটা দুইশো পঞ্চাশ টাকা।
জি, ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা।
এই যে প্র্যাকটিক্যালি একটু দেখা যায় ভাইয়া প্রোডাক্টটা, এটা দুই বছর মোটর ওয়ারেন্টি থাকবে, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর কয় বছরের ওয়ারেন্টি দিচ্ছেন? জি,
জি, আর যেটা আমরা অনেকেই কিন্তু এখন ক্লিয়ার হইতে পারি না, অরপাট নিতেছি অনেকে মনে করি দুই নম্বর। জি জি, আপনাকে আজকে এই জিনিসটা ক্লিয়ার করে দেয়। এটা কমার্শিয়াল একটা মিক্সচার ব্লেন্ডার, অরপাটের বাইশ হাজার আরপিএম এর মোটর। এই প্রোডাক্টটাও খুব ভালো, এটাও এটার বিপরীতে আপনি নিতে পারেন, এখন নিলে এটাই নিতে হবে। তারপরে যারা আছে ওল্ড মডেল নিতে চায় যে আমার ওল্ড মডেলটাই দরকার, সেই ক্ষেত্রে আপনি ওইটা নিতে পারেন। এটা নিতে পারবেন হচ্ছে মাত্র পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
জি, আর আপনি যদি কেউ সিঙ্গেল এইখান থেকে নিতে দোকানে নিয়ে আইসা নেন, সেই ক্ষেত্রে এটা পড়বে ছয় হাজার টাকা, আর ডেলিভারি চার্জ দুইশো পঞ্চাশ টাকা।
জি
যদি কেউ ঢাকা ঢাকার বাইরে নিতে চান সেই ক্ষেত্রে যদি দোকানে এসে নেন ছয় হাজার টাকা পড়বে, ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে যেই যেখান থেকে নেন ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা পড়বে ডেলিভারি চার্জ সহ।
জি
আর এটাও পড়বে হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সহ। আর যদি দোকানে এসে নেন পাঁচ হাজার পাঁচশো টাকা, ধামাকা ডিসকাউন্ট থাকবে।
জি,
আর এই যে হোটেল শিপ, যেটা হচ্ছে আপনার আজনুরের, যেটা চোদ্দশো ওয়াট, এই ব্লেন্ডারটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিয়ে ভাই এই প্রোডাক্টটা পাবেন হচ্ছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি।
আজানুরের।
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনি চোদ্দশো ওয়াটের কমার্শিয়াল মিক্সচার ব্লেন্ডারটা নিতে পারবেন। আর অবশ্যই ঢাকার ভিতরে কিন্তু একটা সুবিধা আছে ভাইয়া, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে। আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা বুকিং করবেন, যে প্রোডাক্টটা নিবেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে মাত্র পাঁচশো টাকা বুকিং করবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা, গ্রাম দিয়ে কনফার্ম করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট বুঝে পেয়ে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানাটা আবার বরাবরের মতো বলে দিচ্ছি ভাইয়া। আর আমাদের দোকান হচ্ছে Dhaka New Market Biswas Builders, New Market City Complex Biswas Builders, সাতাশি নাম্বার দোকান। আপনার গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে চার পাঁচটা দোকান পড়ে, সাতাশি নাম্বার দোকান। আর চিনতে ভুল হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা নাম্বার আছে, এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনি চাইলে ভিডিও কলে দেখতে পারবেন বা আমাদের অ্যাড্রেসটা আমাদের সাথে কথা বলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু ভাই ওয়ারেন্টি আছে, দুই বছরের করে মোটর ওয়ারেন্টি আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি
যদি কোনো পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হয় আমরা ঠিক করে দিব, দুই বছরের মধ্যে মোটর যদি প্রবলেম আমরা চেঞ্জ করে দিব।
ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।